ক্যানিং গণধর্ষণে 20 বছরের জেল। 2016-এ ক্যানিংয়ে গণধর্ষণ মামলা, দরজা ভেঙে ঘরে ঢুকে তরুণীকে গণধর্ষণ। দোষী সাব্যস্ত তাবারক গাজী, আরফ শেখ। দোষী দুজনকে 20 বছরের কারাদণ্ড। কথা বলবো, অমিত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অমিত,
কিন্তু 2016 সালে ক্যানিং এ গণধর্ষণের মামলা, গৃহবধূ গণধর্ষণ করা হয়, সে মামলায় দুজনকে গতকাল দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে দুজনকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আলিপুর জেলা ও দায়রা আদালত। এবং একই সঙ্গে 10,000 টাকা করে জরিমানা ধার্য করা হয়েছে দুই দোষী সাব্যস্ত দুজনকে। এবং 2016 সালের ঘটনা, এবং সেই সময় এই গৃহবধূ ক্যানিং থানায় অভিযোগ করেছিলেন যে তার স্বামী বাইরে কর্মসূত্রে বাইরে থাকতেন, তিনি তার বাচ্চাকে নিয়ে থাকতেন। রাতে ঘরে দরজা ভেঙে ঘরে ঢুকে দুজন, যাদের নাম হচ্ছে তাবারক গাজী ও আরফ শেখ, তারা দুজন ঘরে ঢুকে ওই গৃহবধূকে গণধর্ষণ করে এবং তারপরে ক্যানিং থানা মামলা রুজু করে তদন্ত শুরু করেছিল এবং আজকে দুজনকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল আলিপুর আদালত।
আচ্ছা, বেশ।